ওইখানে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আম্মু দেখেন নদীর ভিতর থেকে
ওই যে ওই দেখো, ওই দেখো মুখ খোলাটা।
ঝিনুক খুঁজছে। ঝিনুক কি পেলে দু একটা?
হুম
ঝিনুক কি পেলে দু একটা?
হুম অনেক। এ দেখো, এটার ভিতর থেকে কি বেরোচ্ছে?
কই দেখি কি হচ্ছে। ও তাই তো দেখছি,
আমি নদীর ভিতরে দেখছি যে আরেকটা শামুক। এটা বেঁচে আছে, এটার মধ্যে নুকটা থাকতে পারে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বেঁচে থাকা ঝিনুক
হ্যাঁ, রাখো।
দেখেছো বাবা? বেঁচে থাকা ঝিনুক।
হ্যাঁ, ছোট লোকটা থাকতে পারে,
নদীর পানিতে স্রোত কত সুন্দর,
ছোট্ট ছোট্ট। এই দেখো আরো আছে,
আরো কত আছে দেখেন। পানির ভিতরে দেখতে কত সুন্দর লাগছে।
ওই যে ওইখানে, ওই যে, ওরে বাবা, নামবো।
হুম, না না না, নামে না।
ওটা ওটা আমি হাত দিয়ে বাড়াই করে নি। ইয়া,
এখানে দেখেন কত ঝিনুক পড়ে পড়ে আছে, ছোট বড়।
ওটা আমি করতে পারছি না। দেখে দেখে দেখে
আমার আম্মু কতগুলো ঝিনুক পেলো।
আমার আরো দুই ব্যাগ আছে বাসায়। কুড়ে এসেছি আমি।
তুমিও কি ঝিনুক পেলে নাকি সোনামণি?
আহ, পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ?
হুম মা,
জি, আঙ্গুলে কি ময়লা কাদা লেগেছে?
কাদা।
দাও মুছে দিচ্ছি, দাও মুছে দেই।
ইয়া ইয়া,
হুম,
আমি স্যান্ডেলটা খুলি, এটা ভালো করে করতে হবে।
কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন পাহাড়।
এই যে আমার স্যান্ডেলের সাথেও লেগে আছে। হ্যাঁ, পাহাড়।
মোবাইলে যদিও অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক নিচে আমরা নেমেছি।
হুম,
এই নদীটা অনেকটা গভীর,
অনেক গভীর। দেখেন,
আপনারা এর আগে দেখেছেন। এখনো যথেষ্ট পরিমাণ পানি আছে।
দেখি। অনেক পেয়েছি, এখানে আছে।
তোমার কি গরম ধরে গেল? খুলে ফেলছো? আহ,
কিন্তু এর
আমার আম্মুর কি ঝিনুক কুড়ানো হলো?
না, আরো কয়েকটা আছে,
আরো বাকি আছে,
অনেক।
বাবা পড়ে যাবে।
একটু বোতল।
তো দেখি, আমি দেখি একটু, আমি দেখি একটু,
দর্শক দেখেন আমি কতগুলো ঝিনুক কুটে পেয়েছি। আমাদের চ্যানেল ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন। চুপ করো,
আমি দেখি না।
হ্যাঁ দেখতে দাও আমার বাবাকে।
আমি কি দেখছোই তো
দর্শক দেখেন আমার আম্মু কতগুলো ঝিনুক খুঁজেছে।
না, আমি ঢুকানো
এইটা
ওটাও না।
বাবা, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
লোকটা
নুক্তা না, মুক্তি, মুক্তা।
লোকটি
দর্শক, আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।
নাও পাশে।
দেখেন আমার বাবা নেমে আসছে পাহাড় থেকে। চলে আসো আস্তে আস্তে, পারবে নেমে আসতে? আহ পেরেছে আমার বাবা, আসতে পেরেছে। তুমি কি পেয়েছো এগুলো?
একটা বন্যা ঝিনুক পেয়েছি, আর একটা খোলা ঝিনুক, আর একটা শামুক সাদা।
আচ্ছা ঠিক আছে।
আর কালকে আমি
তুমি কি নদীর ধারে বসে রোদ তাপাচ্ছ নাকি বাবা?
এটা হচ্ছে আমার হাত।
দর্শক, এর আগে আপনারা দেখেছেন এই নদী আমার হচ্ছে চ্যানেলে। শুকনা নদী একদম পানি শুকিয়ে খটখটা হয়ে গিয়েছিল মরুভূমির মতো। তো এখন এই নদীতে হালকা কিছু পানি আছে।
তারপরে ময়লা ওটার মধ্যে হয়ে গেছে।
তো আমি বেড়াতে এসেছি সিরাজগঞ্জ আমার বড় ননদের বাসায়।
ওই বৃষ্টির পানির জন্য এই পানিগুলা বেড়ে গেছে।
তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন নদীর ধারে সুন্দর সুন্দর লাউ ঝুলে ঝুলে আছে। আমার বাচ্চারা অনেক মজা করছে।
আমি একটা ছোট্ট বন্যা ঝিনুক পেয়েছি।
এই দেখো শামুক,
আমার আম্মু ঝিনুক পেয়েছে।
আপু শামুক, এটা তুলে না।
শামুক?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক ভালো লাগছে সকাল সকাল ঠান্ডার দিনে।
আম্মা দেখো একটা শামুক পেয়েছি ডিজাইনওয়ালা, আর একটা সাদা ঝিনুক, আর দুটো।
আমার আম্মু ডিজাইনওয়ালা শামুক পেয়েছে।
আর দেখো একটা সাদা শামুকও পেয়েছি আর দুইটা ঝিনুক পেয়েছি, মানে একটা ঝিনুক পেয়েছি।
হ্যাঁ বাবা, ছবি তুলছি তো, এই তো আমার বাবাটা। কাছ থেকে দেখেন লাউ ঝুলছে গাছে, কি সুন্দর। আর ওই দেখেন নৌকা পার হচ্ছে দড়ির সাহায্যে। এই পানিটা হচ্ছে আর একটু, এর আগে দেখেছিলাম এখানে চড়াট ছিল, এবার দেখলাম চড়াট নেই। দেখতে পাচ্ছেন নদীর পাশ দিয়ে এগুলো সব গাছের শিকড় ধুয়ে ধুয়ে চলে গেছে। দেখেন নদীর পাশ দিয়ে সব লাউয়ের জাংলা, এগুলোতে কিন্তু লাউ অনেক ভালো ধরে। আর পাশে নদী।
আপু আমি শামুক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এগুলো হলো মানকচুর গাছ, এগুলো কিন্তু খাওয়া হয়। এখানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, এই যে এখানে এখানে।
এখানে রাস্তা।
ওইদিকে অনেক মান
নদী দেখতে দেখতে আরো সুন্দর জিনিস দেখতে পেলাম, ছোট ছোট সাইজের তিনটি ছাগলের বাচ্চা, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমি একটু হাত দেবো?
হ্যাঁ অবশ্যই, হাত দাও দাও দাও।
পালাই যাচ্ছে তো।
হুম, আপু ধরছে, তুমিও ধরো,
আপুকে পছন্দ করছে।
তোমাকেও করবে, যাও ধরো। আহ আহ আহ, আয় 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 আয়, আরে আয় আয় আয়।
আয় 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 আয়
এই দেখো কি সুন্দর না ছাগলের বাচ্চাগুলো।
আয় আয়
তুমি পালিয়ে যাচ্ছ কেন বাবা? ছাগল ধরবে না?
আরে
হুম,
নিমকি। ওদের দুজনের নাম নিমকা নিমকি, এর নাম হলো সোনামণি।
তাই আমার আম্মু আবার নামও রেখে দিল নিমকা নিমকি আর সোনামণি, অনেক সুন্দর নাম,
সোনামণি এবার আমার কথা শুনছে।
তাই নাকি?
নিমকা নিমকি নিমকি নিমকি
নিমকি দাঁড়া নিমকি,
তাই
গু খাচ্ছে।
আমি একটু আদর
নিমকি তো ভালোই আছে,
আমি একটু আদর করে দিই।
নিমকি
অবশ্যই আদর করবে তো, করো আদর।
আপু দেখি সরো, আদর করো।
আচ্ছা করো।
নিমকা নিমকি সোনামণি।
নিমকি নিমকা, ওটা নিমকা, এটা হলো নিমকি, ওটা সোনামণি।
হুম,
ওইটা বঙ্কি
এটা খেজুর গাছ ছিল, খেজুর গাছ কেটে ফেলেছে, শিকড়টা পড়ে আছে।
নিমকি নামকা।
হ্যাঁ যাও যাও।
আসো, ভয় করবে না।
বাও, নদীর ধারে কত সুন্দর মজা করছে ওরা দুই ভাই বোন।
হাত পাতো, আর পারো, ওটা হাত মারো।
সকালবেলা আমরা নদীর ধারে এসে মজা করছি, আপনাদেরকেও দেখাচ্ছি যে আমরা কি করছি। কি খায় দেখি,
সোনামতি, সোনামণি, দাদা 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 দাদা, সোনামণি দাঁড়া।
দাঁড়াও সোনামণি, সোনামণি, নিমকা নিমকি।
সোনাও দাঁড় নিমকা নিমকি।
ও দেখো হিসি করছে।
এটা এটা তো আমার দিকেই তাকাচ্ছে খালি,
ওর নাম পাগলা দেখি, ওর নাম পাগলা।
হ্যাঁ ও তোমাকে পছন্দ করেছে তাই।
তোমাকে পছন্দ করবে না।
না কি তো
খাচ্ছে কি জঙ্গল, দেখেছো বাবা
এই জঙ্গল কি খায়?
কি খায় ওরা? হচ্ছে খাওয়ার মতো কিছুই তো নেই সেরকম।
তার জন্য এই কাঁটাওয়ালা গাছটা খায়।
হুম।